বায়েজিদ বোস্তামিকে তার মা ডাক দিয়ে বলছে, বাইজিদ ঘুমিয়ে আছি বাবা, আমাকে এক গ্লাস পানি পান করাও। বাইজিদ পড়াশোনা শেষ করে এসে মাকে পানি পান করাবে, পাত্রের মধ্যে দেখে পানি নাই। আগেরকার সময় তো ট্যাপ ছিল না, ট্যাঙ্কি ছিল, মোটর ছিল না যে পানি রিজার্ভ থাকবে তা নয়। নদী থেকে, কূপ থেকে, নলকূপ থেকে পানি নিয়ে আসতে হতো, কলসের মধ্যে ভরায় রাখতে হতো, আবার শেষ হলে আবার গিয়ে নিয়ে আসতে হতো। পানির কষ্ট ছিল। বাইজিদ দেখে পাত্রের মধ্যে পানি নাই। বাইজিদ মা পানি চেয়েছে, পানি দিতে পারে নাই। বাইজিদ রাত্রিবেলা পানি আনার জন্য দূরান্তর চলে গেলেন। ফিরে এসে দেখে মা ঘুমিয়ে পড়েছে। পানির পাত্র থেকে পানি ঢেলে নিয়ে বাইজিদ গ্লাসটা নিয়ে দাঁড়িয়ে আছে মায়ের জন্য। কখন না জানি আমার মা ঘুম থেকে জাগ্রত হয়ে আবারও পানি পানি করে আমাকে ডাক দিবে। বাইজিদ এবার আর ঘুমায় না, পানির পাত্রটা ধরে, গ্লাসটা ধরে মায়ের শিওরের মধ্যে দাঁড়িয়ে আছে, কখন মায়ের ঘুম ভাঙবে। তাহাজ্জুদের সময় হয়ে গেছে। বাইজিদের মা তাহাজ্জুদের সময় উঠবে, নামাজ পড়বে। তাহাজ্জুদের সময় বাইজিদের মার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙেই দেখে বাইজিদ এখনো পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে কেন তুমি? বাইজিদ বলে, মা আপনি আমার কাছ থেকে পানি চেয়েছেন, সময় মতো আপনাকে পানি এনে দিতে আমি পারি নাই। পানি দূরান্তর আনতে গিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে পড়েছেন, বাড়িতে পানি ছিল না। ও মা, না জানি আবার আপনার ঘুম ভেঙে যাবে, আবার পানি পানি আপনি করবেন, আর পানিটা আপনাকে সহজে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। ঘুম ভাঙ্গা মাত্রই আপনাকে পানি আমি দেব, আপনি পান করবেন। বাইজিদের মা খুশি হয়ে গেছে। তাহাজ্জুদের নামাজের সময় বাইজিদের মা বাইজিদের জন্য দোয়া করে, রব্বুল আলামিন আমার সন্তান বাইজিদ আজকে আমার জন্য যাহা করেছে আমি মা খুশি হয়ে গিয়েছি। রব্বুল আলামিন আমার বাইজিদকে আপনি সুলতানুল আরেফিন বানিয়ে দেন। আল্লাহু আকবার।